ऐसे वहाँ चारों कुंभ में जा चुके हैं।
মূলত বর্তমানে ইউটিউবাররা যেভাবে রাস্তার পাশে বিভিন্ন হোটেলে গিয়ে ভিডিও করে, তাতে অনেকেই বিরক্ত হয়। আর এই রকমই মহাকুম্ভ মেলায় এক ইউটিউবারের প্রশ্নে বিরক্ত হলেন এক বাবা। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আরও এক ভাইরাল খবর নিয়ে। প্রয়াগরাজে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম মেলা কুম্ভ মেলা। আর এই কুম্ভ মেলায় দেশ বিদেশ থেকে আসা সাধারণ মানুষ সহ ভিড় করেছেন সাধু সন্তরাও। তবে এর মধ্যে এই কুম্ভ মেলায় ভাইরাল হয়েছেন একের পর এক বাবা। এবার ভাইরাল হলেন আরও এক বাবা। মানুষের ভিড়ে জমজমাট কুম্ভ মেলা। মহাকুম্ভ উপলক্ষে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যভূমিতে জড়ো হয়েছেন সাধু সন্ন্যাসীরাও। যত জনসমাগম ততই উদ্ভট কাণ্ড। অ্যাম্বাসেডর বাবা, চাওয়ালা বাবা থেকে শুরু করে পরিবেশ বাবার ভিড়ে নজর কাড়লেন আরও এক বাবা। ইউটিউবারের ক্রমাগত প্রশ্নের উত্তরে চটে গিয়ে হাতে চিমটে দিয়ে বেধড়ক পেটালেন এক সাধু। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শোরগোল পড়ে গিয়েছে। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে কুম্ভ মেলার সাধুর সেই কীর্তি। মারমুখী সাধুর রূপ দেখে চর্চা শুরু হয়ে গিয়েছে নেট মাধ্যমে। যদিও সেই ভাইরাল ভিডিওটির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গিয়েছে জটাধারী সাধুর তাঁবুতে বসে তার সাক্ষাৎকার নিচ্ছিলেন এক সমাজ মাধ্যম প্রভাবী। তাকে পরপর কয়েকটি প্রশ্ন করার পর সেই সাধু হঠাৎ করেই খেপে গিয়ে উঠে দাঁড়ান। হাতের সামনে রাখা চিমটে দিয়ে কয়েক ঘা দিয়ে দেন ওই ইউটিউবারকে। সাধুর মারমূর্তি দেখে পড়িমড়ি করে ছুটে তাঁবু থেকে বেরিয়ে যান ইউটিউবার। জনতা দরবার নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ওই ভিডিওটি শেয়ার করা হয়েছে। ভিডিওটি শেয়ার করা মাত্রই হাজার হাজার মন্তব্যের ঝড় উঠেছে। বেশিরভাগ ব্যবহারকারী ঘটনাটিকে হাস্যকর বলে মনে করেছেন। একজন নেটাগরিক লিখেছেন, একজন সাধুকে বোকার মতো প্রশ্ন করলে এমনই হাল হয়। অপর একজন লিখেছেন, সাধু এক নম্বর, ইউটিউবার শূন্য, হাতে নাতে কর্মফল।